এখনকার সময় যে চলতেছে, বড় কঠিন সময় চলতেছে। আমাদের সমাজে সোশ্যাল মিডিয়ায় গ্লোবাল ভিলেজ হওয়ার কারণে বিশ্ব মিডিয়ায় এখন নগ্নতা, অশ্লীলতা যেভাবে আমাদের সামাজিক মিডিয়ার মধ্যে আছে, সমাজ জীবনে আছে, বাস্তব জীবনে আছে। এখন যদি পর্দার আলোচনা করা হয়, পুরুষের জন্য পর্দা করা কি ভাই ফরজ, মহিলাদের জন্য পর্দা করা ফরজ। বালেক বালেগা প্রাপ্তবয়স্ক হওয়ার পর সমস্ত মুসলমানের উপর পর্দা করা কি ফরজ। এখন আমি পরিবেশের কারণে, পরিস্থিতির কারণে পর্দা করতে পারি না, আমি গুনাহগার। কিন্তু যদি এখন এমন মনে করা হয়, এখন যে পরিস্থিতি, এই সমাজে এসে আধুনিক ডিজিটাল জমানায় এসে পর্দা করা এটা সম্ভব না। হ্যাঁ, অন্য সব বিধান আমি মানি, আমল করি, কিন্তু পর্দার বিষয়টা আমার মাথায় ধরে না। কিভাবে পর্দা করবো? একসাথে একই ঘরের মধ্যে ভাবি, দেবর, ননদ চলাফেরা করতেছে, অল টাইম দেখা দেখি হচ্ছে, সে খাবার দিচ্ছে, খাবার নিচ্ছে, হ্যাঁ, ক্লাসের মধ্যে ক্লাসমেটদের সাথে ফ্রি মিক্সিং হচ্ছে, শিক্ষক ছাত্রীদেরকে দেখে দেখে পড়াচ্ছে, ছাত্রীরা শিক্ষককে দেখছে, কিভাবে মানে ডিফারেন্সটা কিভাবে করবে এই জমানায়? তো এটা তো সম্ভব না। অতএব পর্দার বিধানটা আমি মানি না, অন্য সব বিধান মানি। ইমান থাকবে কি থাকবে না? কি মনে হয়? আমি পারি না, এটা ভিন্ন বিষয়। আমি অপরাধ করতেছি, গুনাহ করতেছি, ক্ষমা চাইলে আল্লাহ চাইলে কি করতে পারেন। কিন্তু যদি মনে করি যে না, আমি সবকিছুই মানি, কিন্তু বর্তমান যে কঠিন জমানা চলে আসছে, পর্দার বিধানটা আমি এখনকার সময় এসে মানি না, তাহলে তার ইমান থাকবে না। আস্তে আস্তে অনেক বিষয়গুলো এমন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দেখবেন যে কি শরীয়তের কঠিন কঠিন বিধানগুলো মনে হবে যে এই জমানায় এসে মনে হয় এই বিধানটা মানা যাবে না। পর্দার বিষয় বিধান একটা।